Horror time starts now. তো আমি আবার আয়া পড়ছি আপনাদের জন্য হরর গেমপ্লে নিয়ে। তো চলুন গেম প্লেটি শুরু করি। সবাই লাস্ট পর্যন্ত একটু দেখবেন প্লিজ, ঠিক আছে? আর সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবেন, ঠিক আছে? তো বেশি দেরি না করে গেম প্লের দিকে যাওয়া যাক, ওকে? ঠিক আছে। আচ্ছা, ওরে সাউন্ড হই নাই তো ডর লাগে। আচ্ছা, বুঝতে পারছি স্টোরিটা। ডে ওয়ান, তো দেখি কি হয়। আচ্ছা, এটা মনে আমি ঘুমায় রয়েছি। আচ্ছা ঠিক আছে, ওই ঘুমে তো উঠলাম মনে হয়। ঠিক আছে। আচ্ছা, এটা আমার রুম। বাহ, খুব সুন্দর তো রুমটা। আচ্ছা ঠিক আছে, এটা কি টেবিলে একটা নোটবুক রাখাইল। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু তুফানের লাগাইনে ফাইসা গেছি। আচ্ছা, এটা লন্ডারি রুম, ঠিক আছে, মানে কাপড় চেঞ্জ করার রুম। আচ্ছা দেই, আচ্ছা ঠিক আছে, এটা বাইরে আইলাম। ওরে এত বড় বাড়ি, এটা কি? ও টয়লেট, বাহ টয়লেট দিয়ে সুন্দর, দুই দুইটা আয়নার বেসিন লাগাইল কে এই রুমে কি? আচ্ছা, এটা তো লাইব্রেরি মনে হয়। ও আচ্ছা, অফিস। আচ্ছা, এখানে চেস আছে, আর কিছু আছে এখানে দেখি, এটা কি? আচ্ছা, ও এটাও টয়লেট। আচ্ছা, এনেও দুইটা বেসিন, আয়না। আরে সব কিছু অনেক সুন্দর, দেখি গ্রাফিক্স অনেক সুন্দর। আচ্ছা, এটা ওয়াশিং রুম, এদিকে কাপড় ধোয়ার লেগা। আচ্ছা, ওরে এই বাতিটা কত সুন্দর, ডিজাইনটা একটু ইউনিক। আচ্ছা এখানে আরে সব রুমে এসি আছে আবার, বালাই তো টেকালা, বড় লোক মানুষ। আচ্ছা এদিকে দেখি একটু কইরা, এখানে টিভি আছে, ফ্যান আছে। টিভিতে কি দেখায়? ও ডিশ নাই দেখি। আচ্ছা, ওইটা কিচেন, এখানে এটা মানে মেন ডোর, ওই ডোর তো লক, মানে তুফানের লাগা বরফ দিয়ে মানে আটকে গেছে। আচ্ছা, এটাও লক। দেখি এইখানে এটা কি কফি মেশিন। আচ্ছা, কিচেনটাও বালা বড় এটা। আচ্ছা ঠিক আছে, কিচেনটাও বালাই বড়। কি হলো? ও আচ্ছা, ডে টু, মানে ওই দিনের টাস্ক আমার কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, এই তো আবার উঠলাম। হুম, ঠিক আছে। এই নোটবুকে আমার সব ওই দিনের টাস্ক দেওয়া। ওকে, ঠিক আছে। এটা আবার কি কয়? বাহ, ওই সব কিছু ইলেকট্রিক জিনিসপত্র আছে না, ওইটি সব চালু করতে কইছে। ওইটির আওয়াজ শুনলে বলে ভালো লাগবো। ভালোই তো টাস্ক, এটা কোনো কথা? এই ইলেকট্রিক জিনিসের আওয়াজ শুনলে বলে ভালো লাগে, মানে ভালো লাগবো।
Joining us on this episode of
বাহ, জীবনে প্রথম দেখলাম, ভালোই তো।
You got walls and a roof.
না হয় না, অনেকজনের ভালো লাগে অনেক কিছু। ঠিক আছে, সব চালু করে দিমু, যা যা আছে ইলেকট্রিক জিনিস যা যা আছে সব চালু করে দিমু। দেখি আর ওদিকে একটা ফোন বাকি আছে আর মনে হয়। ইস, এই অফিসে একটা ফোন আছিল, দেখি ওইটাও চালু করতে হইব মনে হয়। এই তো, এই জেনে দেখি, এই তো হয়ে গেছে।
Joining us this episode of
You got walls and a roof.
দেখি আর কি আছে, সব তো চালু করছি মনে হয়। এই তো ডে থ্রি। আচ্ছা, ওই টাস্কও সব কমপ্লিট পুরা করছি। তো দেখি আরো কি টাস্ক দেয়। আচ্ছা, আবার ঘুমেতে উঠলাম। ওকে, ঠিক আছে। তো এইবার দেখি আরো কি নতুন টাস্ক দেয় এই যে নোটবুকে। আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, সব লাইট বন্ধ করতে হইব, আবার টিভি ছাইরা টিভির দিকে তাকিয়ে থাকতে হইব। আচ্ছা, বুঝলাম না, এটা কি আমি কোনো রিচুয়াল করতেছি নাকি? আচ্ছা, যেরম কইছে ওইরম করি, কিন্তু আমার মনে হইতাছে কোনো রিচুয়াল করতেছি ভূত টুত আনবার। পরে ভূত আয়াতা আমারই পিছে পড়ে যাবো মনে হয়। আচ্ছা দেখি যেটা কইছে এটা করি, সব লাইট বন্ধ করে দেই, পুরা বাড়ির লাইট বন্ধ করে দিতে কইছে। আচ্ছা, এদিকের এই যেটা কোনোটা বাদ রাখুম না, সব বন্ধ করে দিম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে এই ল্যাম্পটাও তো, এই যেটা, এই তো, হুম, এদিকে আছে একটা, এই তো ওই যে, আর ওদিকে এই যে এটিও তো বন্ধ করন লাগবো, পুরো অন্ধকার করতে কইছে। আচ্ছা, আরেকটা আছে এখানে।
এই তো ঠিক আছে। এদিকেরও হুম এখন খালি কিচেনের লাইট আছে বাকি। ওই যে ওই ছোট লাইটটাও তো বন্ধ করতে হইব। এই যে এটি তো হয়ে গেছে, এটা হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা আর ওই যে এই দুইটা আছে, আর এটার এই তো সুইচ। তো এখন খালি আর ড্রয়িং রুমেরটা আছে, ওইটাও বন্ধ কইরা দেই। আমার কাছে ফ্ল্যাশ লাইট আছে, ওকে। এখন টিভি ছাড়ি। আচ্ছা দেখি, আচ্ছা ডিস নাই দেখি, তাকায় থাকি তো। আচ্ছা এই যে ওই যে টিভির ভিতরে ভূত দেখা গেতেছে, এই যে ভূত। এই যে আমি জানতাম যে আমি রিচুয়াল করতেছি কোনো, এখন মনে হয় টিভিতে ভূত বেরা যাবো। ও না, বেরাইনি বেরাইনি, টিভির ভিতরেই। ডে ফোর, ওকে ঠিক আছে। এখন দেখি এখন কি হয়। আরে গেট দেখি অটোমেটিক খুললো, আওয়াজ পাইছি। গেট দিয়ে আপনি আপনি খুললো। এই যে দেখেন গেট আপনি আপনি খুলছে। মনে হয় আমি কোনো রিচুয়াল কইরা কোনো ভূত আনাইতাছি। আচ্ছা দেখি এবার কি কয়। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এই আওয়াজ আইতাছে কইতে, ও ওই যে টিভিতে ওই যে ভূতটা আওয়াজ করতাছে, ওই যে দেখেন। আচ্ছা তো আমার একটা টাস্ক হইলো, ওই স্টাডি রুমে একটা ফোন আইব, ওই ফোনটা উঠাইতে কইছে, হয়তো কোনো বন্ধুর ফোন। আচ্ছা দেই, কই ফোন তো বাজে না। আচ্ছা দেখি একটু ওয়েট কইরা, পিছে মনে হইলো পাই কেউ আছিল, আমার মনে হইতাছে আমার পিছে কেউ আছে, ঘুরলেই জায়গা। আচ্ছা দেখি একটু ওয়েট করি দেখি। আরে কারেন্ট গেল গা দেখি, হাই হাই রে, ওই ফোনও আইছে, মানে কারেন্টও গেছে আবার ফোনও আইছে এক লগে। আচ্ছা হ্যালো হ্যালো, কেউ আছে? হ্যালো হ্যালো, কি কয় কিছুই তো বুঝি না, কি কইতাছে কিছুই তো বুঝলাম না। আচ্ছা ডে ফাইভ, ঠিক আছে দেখি এইবার কি দেয়, এইবার দেখি কি টাস্ক দেয়। আস্তে আস্তে আরো ডর বাড়তাছে। আচ্ছা দেখি আচ্ছা এত অন্ধকার কে এটা? ও টিভির রিমোট। আচ্ছা টিভি চালু করলাম, দেখি ওই যে ওই ভূতটা তাকায় রয়েছে। আচ্ছা নোটবুক চেক করি। আচ্ছা বুঝতে পারছি পুরা, ঠিক আছে। ওই তিনটা জিনিস খুঁজা অন করতে কইছে, যেটি হলো এই অ্যাপার্টমেন্টের না। আচ্ছা এটা ইউনিক লাগতাছে, ওকে এটাই ঠিক আছে। ওইটা একটু আলাদা লাগছে, বুঝা গেছি। আর ওইখানে কিছু আছিল না, ওইটা হপেই আইছে। আচ্ছা এদিক দেখি আরো দুইটা খুঁজতে হইব। এদিকে আছে। আচ্ছা এই তো এদিকে আরেকটা পাই গেছি, দুইটা, আর একটা দরকার দেখি। আর হইলো মানে ওই বুটটা আমার আরো কাছে আইতাছে কইলো যে আমার ফিল হইতাছে নাকি। আচ্ছা দিয়ে আরে চেয়ার হাওয়ায় উঠতাছে, উল্টা লটকাইল দেখেন, বাহ। আচ্ছা দেই আর একটা খুঁজতে হইব, দেহি একটু। ওই যে আরেকটা এদিকে রাখাইল। আরে আরে অন করবার টাইমে কি আওয়াজ আহে। ডে সিক্স, তো ফাইনালি ডে সিক্স পড়ছি আমরা। দেহি এবার। আচ্ছা আরে এবার দি ওই বুটটা নাই টিভির ভিতরে দেখেন, মানে কি টিভিতে বেড়ায় গেছে। আরে এবার দেখি। আচ্ছা ঠিক আছে, এখন বলে আমার চোখ খুইলা রেখা দিছে বলে, কনালা চোখই বলে লয়ে গেছে গা। এই অ্যাপার্টমেন্টে রেখা দিছে মানে কোনো কোনো জায়গায় আমার চোখ কনালা। আচ্ছা দেখি এখন আমার চোখ খুঁজতে হইব আমার। আরে এটা কি টিভিতে বেরাইতাছে দেখেন, ওই যে মাটিতে রাখাল টিভি, টিভিতে বেরাইলো। আরে এখন খবর আছে, আমি আমার চোখ খুঁজি আগে। আরে আরে কোন সম কোন দিক দিয়ে আহে ঠিক নাই, ওই কাছে আইতে দিতে না করছে, দূরে দূরে থাকতে হইব। আচ্ছা দেই আমি চোখ খুঁজি কোন জায়গায় আছে। আরে আরে আইতাছে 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 আইতাছে, ওই যে দেখেন আইতাছে। ও মা গায়েব হয়ে গেছে দিয়ে আয়া। ওরে আবার, আরে আটটুর লেগে ধরা খাইতাম আই হ্যাঁ রে, কিন্তু অনেক সোলো, আমায় ধইরা পারবো না একটু দূরে থাকলে। আচ্ছা এদিকে এই তো একটা চোখ পাইছি, একটা চোখ পাইছি, আর একটা খুঁজতে হইব। আচ্ছা একটু সাবধানে।
গেট লাগাই দিল দেখি। আচ্ছা দেখি, সাবধানে যা দেখি। আরে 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 আইতাছে আইতাছে, কিন্তু দইরা পারবো না, অনেক সোলো ভূতে, মানে এই ভূতটা অনেক সোলো, একটু দূরে থাকলে আর দইরা পারবো না। ওই যে গেছে গা, যাই বাইরে যাই, কিন্তু সাবধানে। ঠিক আছে, আমার একটা চোখ খুঁজতে হইব, কই দেখালই, ওই যে। ঠিক আছে, আমি চোখ খুঁজি, ওরাইতে অনেক সময় লাগবো, আমি আরামে খুঁজা পারুম। ওই যে দেখেন আইতাছে, এই যে দেখেন আইতাছে কত আস্তে, আইতে আইতে আবার গায়েব হয়ে যায়। বাহ, ঠিক আছে, আমি একটা চোখ খুঁজি, আর একটা চোখ পাইলেই হয়েছে। তো এই যে ফাইনালে একটা চোখও পাই গেছি। আচ্ছা, কমপ্লিট, টাস্ক কমপ্লিট হয়েছে, ডে সেভেন। ঠিক আছে, ওই বুটটারে তো আসলে আমি আনাইছি ওই রিচুয়াল কইরা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি আজকার টাস্ক কি। তো নোটবুক দেখি আজকে কি, নোটবুকে দেখি কিছু নাই, আর কে জানি গেট ধাক্কাইতাছে। নোটবুকে আজকা কোনো টাস্ক নাই, মানে আজকা খবর আছে। আচ্ছা দেখি, আরে কারেন্ট গেল কাকে? ওই মেন গেট মনে হয় ধাক্কাইতাছে। আরে গেট আপনি আপনি খুললো দেখি। আচ্ছা সামনে যাই। I high রে, এটা তো পুরা হেল, হেলের গেট খুইলা গেছে পুরা। আরে ওই যে সামনে খাড়া রয়েছে। আচ্ছা, আরে আরে আস্তে আস্তে আসছে, পালানোর রাস্তা নেই। আচ্ছা ঠিক আছে, কিন্তু অনেক সোলো, ধইরা পারবো না। আরে গায়েব হয়ে গেল দেখি। আচ্ছা আমি সামনে যা দেখি, আরো কই যাই, সামনে যা দেখি, সামনে কি আছে দেখি গা। আচ্ছা এখানে সিঁড়ি আছে, হুম ওই সাইডেই যাওয়া লাগবো, ওই সাইডেই যাই। ওই আমার ঘরেই যাই আবার, মানে আমার অ্যাপার্টমেন্টে আবার যাই, দেখি এখন কি হয়। আচ্ছা ওই ওদিকে খাড়া রয়েছে দেখি, ওই যে আমার অ্যাপার্টমেন্টে খাড়া রয়েছে। এই যে হাই হাই, এই গেট লাগা দিল দি, এখন যামু কেমনে? ওই যে ওদিক খাড়া রয়েছে আবার আয়া, ওদিকে যাওন লাগবো। পুরা ফাইসা গেছি, পালানোর পথ নাই। দেখি, আরে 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 দইরা লাইলো। এখন আবার অনেক স্পিড আইছে, এতক্ষণ স্লো আছিল, এখন অনেক স্পিড আইছে। এটা কি আমি কি স্বপ্ন দেখলাম নাকি? ও না না না, এই যে আসলে এই যে আইছে, এখন আমার খবর আছে। দইরা লাইছে। ওমা ওমা, কি করতেছে? I high, এটা আবার কি করতেছে? এটা তো বুঝলাম না। আমি কি রিচুয়াল কইরা কি এর লেগে ভূত ডাকছি? এটা কি হইলো লাস্টে বুঝলাম না কিছু। আমি একলা আছি, ওই বিয়া শাদি হয় নাই, কোনো গার্লফ্রেন্ড নাই, এর লেগে কি ওই রিচুয়াল কইরা লাস্ট পর্যন্ত ভূত আনলাম, মানে একটা ভূত ডাইকা আনলাম লগে থাকবার লেগা। বাহ, মানে লাস্টে না পাইরা একটা ভূতাই না লগে থাকতাছে কনালা, বাহ। কিন্তু করা মানে সাউন্ড ইফেক্ট, গ্রাফিক্স সব কিছু অনেক করা লাগছে, মানে অনেক দারুণ। তো আজকাল লেগে এই পর্যন্তই। যারা যারা গেম প্লেটি লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো গেম প্লেতে, তো সাথেই থাকুন। More horror coming soon.